আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন আপনার রান্নাঘরে থাকা ছোট্ট একটি মশলা জয়ফল বা Nutmeg শরীরের জন্য কতটা শক্তিশালী একটি ভেষজ? হ্যাঁ, এই ছোট গোল বাদামি মশলাটির ভেতরে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জয়ফলের পুষ্টিগুণ, শরীরে এর প্রভাব, কোন কোন রোগে এটি উপকারী, কিভাবে খাবেন আর কারা সাবধান হবেন। জয়ফল কি? জয়ফল হল মাইরিস্টিকা ফ্র্যাগ্রান্স গাছের বীজ। এটি মূলত রান্না, সুগন্ধি এবং আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এর স্বাদ হালকা মিষ্টি, গন্ধ অত্যন্ত সুন্দর আর খাবারের ফ্লেভার বাড়াতে দারুণ কাজ করে। জয়ফলের পুষ্টিগুণ। জয়ফলে রয়েছে antioxidant, vitamin A, C, manganese, iron, magnesium, calcium, fibre, essential oils, myristicin, eugenol, safrole. এই উপাদানগুলো একসাথে কাজ করে শরীরকে দেয় অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। জয়ফলের বারোটি শক্তিশালী উপকারিতা। এক, হজম শক্তি বাড়ায়। জয়ফল হজমে দারুণ সহায়ক। এতে থাকা ফাইবার খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে এবং গ্যাস, বমি ভাব, পেট ফাঁপা কমায়। দুই, ঘুম ভালো করে। জয়ফলকে প্রাকৃতিক স্লিপ বুস্টার বলা হয়। অল্প পরিমাণ জয়ফল দুধের সাথে খেলে মাথা শান্ত হয় এবং আরামদায়ক ঘুম আসে। বিশেষ করে যারা স্ট্রেসে ভোগেন তাদের জন্য খুব উপকারী। তিন, ব্যথা কমাতে সাহায্য করে। জয়ফলে রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা শরীরের ব্যথা, জয়েন্ট পেইন, মাসেল পেইন কমাতে ভূমিকা রাখে। আয়ুর্বেদে জয়ফলের তেল ব্যথা কমাতে ব্যবহৃত হয়। চার, লিভার পরিষ্কার করে। জয়ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভার ডিটক্স করতে সাহায্য করে। এটি শরীরের টক্সিন ভেঙে বের করে দেয় এবং লিভারকে সুস্থ রাখে। পাঁচ, কোলেস্টেরল কমায়। নিয়মিত কম পরিমাণ জয়ফল শরীরে খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বৃদ্ধি করে, ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে।
ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জয়ফলের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণ শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। সাত, গলা ব্যথা ও ঠান্ডায় উপকারী। গরম দুধের সাথে অল্প জয়ফল ঠান্ডা, গলা খুসখুসে, গলা ব্যথা এবং কাশি কমাতে খুব ভালো। এটি গলার ইনফ্ল্যামেশনও কমায়।
আট, মানসিক স্বাস্থ্যে সহায়তা করে। জয়ফল মস্তিষ্কে ফিল গুড হরমোনস বাড়াতে সাহায্য করে। এটি স্ট্রেস, অ্যাংজাইটি কমায় এবং মনোযোগ বৃদ্ধি করে। অনেকেই একে ব্রেইন টনিক হিসাবে ব্যবহার করেন। নয়, ত্বক সুন্দর করে। জয়ফল ত্বকের ডার্ক স্পট, পিগমেন্টেশন, অ্যাকনে কমাতে সাহায্য করে। ফেস প্যাকে জয়ফল ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়। দশ, মুখের দুর্গন্ধ দূর করে। জয়ফলে থাকা এসেনশিয়াল অয়েলস মুখের ব্যাকটেরিয়া কমায়, ফলে মুখের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত মাড়ি সুস্থ থাকে। এগারো, ঋতুকালীন ব্যথা কমায়। মহিলাদের মাসিকের ব্যথা, পেট ব্যথা এবং হরমোন ব্যালেন্সে জয়ফল সহায়তা হতে পারে। বারো, কিডনি সুস্থ রাখে। জয়ফলের ডিটক্সিফাইং গুণাঙ্ক কিডনির ক্ষতিকর বর্জ্য পরিষ্কার করতে সাহায্য করে, তবে অত্যধিক নয়, অল্প পরিমাণেই উপকার পাওয়া যায়। জয়ফল কীভাবে খাবেন? জয়ফল খুব শক্তিশালী, তাই কম পরিমাণে খাওয়া গুরুত্বপূর্ণ। ভ্যান দুধে অল্প চিমটি, ভ্যান মধুর সাথে সামান্য, ভ্যান স্যুপ, পায়েস বা রান্নায় হালকা ব্যবহার, ভ্যান ফেস প্যাকে অল্প পরিমাণ পাউডার। প্রাপ্তবয়স্কদের দৈনিক সর্বোচ্চ পরিমাণ ডিগ এক চিমটি থেকে এক চার চামচের বেশি নয়। যারা সাবধান থাকবেন: জয়ফল অতিরিক্ত খাওয়া বিপজ্জনক। আয়ুর্বেদেও এটিকে খুব সতর্কভাবে ব্যবহার করা হয়। এক্স গর্ভবতী নারী, এক্স উচ্চ মাত্রায় খাওয়া, এক্স খুব ছোট শিশু, এক্স যারা লিভার রোগে ভুগছেন। অতিরিক্ত জয়ফল শরীরে সমস্যা তৈরি করতে পারে, তাই সবসময় খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন। জয়ফল কতটা নিরাপদ? অল্প পরিমাণ জয়ফল সম্পূর্ণ নিরাপদ এবং উপকারী, তবে দুই তিন গ্রাম বা তার বেশি খেলে শরীরে অস্বস্তি তৈরি করতে পারে। তাই নিয়ম হল লিটল is powerful. আপনি যদি প্রাকৃতিক কোনো ভেষজ খুঁজে থাকেন যা হজম ভালো করবে, ঘুম বাড়াবে, মন শান্ত করবে, গলা ব্যথা কমাবে এবং শরীর ডিটক্স করবে, তাহলে জয়ফল হতে পারে দারুণ একটি উপকারী মশলা। সঠিকভাবে ব্যবহার করলে জয়ফল আপনার দৈনিক সুস্থতার যাত্রায় নতুন মাত্রা যোগ করবে।
যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার পরিচিতদের জানান। স্বাস্থ্য সচেতনতার বার্তা ছড়িয়ে দিন। Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।